অপু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি রুদ্র ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি।
জি
রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে, এবং ঢাকাতে আপনাদের শোরুম রয়েছে, পাশাপাশি চিটাগং আপনাদের শোরুম রয়েছে।
জি জি জি
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে ঢাকায় রেডিও বাসায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
জি রুদ্র ভাই ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে রুদ্র ভাই ঢাকায় আমাদের অনেক ইউনিট রেডি আছে, তার মধ্যে আপনার Toyota Corolla Prius, Toyota Corolla sedan, Corolla Cross, Toyota Fielder, Fielder hybrid, non hybrid, Axio hybrid, non hybrid, Harrier, Harrier hybrid, non hybrid, Honda Insight, Honda Civic, Aqua, Land Cruiser Prado, Lexus Chittagong.
Model কত থেকে শুরু এই মুহূর্তে আপনাদের ভাইয়া?
যে আমাদের এই পর্যন্ত এখন মডেল 20 থেকে নিয়ে 19 থেকে নিয়ে 25 পর্যন্ত রেডি আছে আমাদের গাড়ি।
আচ্ছা, 19 থেকে 25 পর্যন্ত রয়েছে।
জি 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 19-এর মডেলের হ্যারিয়ার আছে, আপনার এক্সিও আছে, ফিল্ডার আছে 19-এর মডেলের।
আচ্ছা, 19-এর মডেলে কি কি গাড়ি রয়েছে ভাইয়া? আচ্ছা, 19-এর মডেলে যে গাড়িগুলো রয়েছে এখন কি লোন হবে 19-এর মডেলে?
জি জি লোন হবে, ওগুলো আমরা লোন করে দিতে পারবো ওগুলো।
আচ্ছা, আর হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনের তো রয়েছে। আর প্রতিটি মডেলের ক্ষেত্রে কালার কি অ্যাভেলেবেল আছে?
জি জি 19 যেগুলো আছে ওগুলো অ্যাভেলেবেল কালার নাই, 20-এর যেগুলো ওগুলো অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, 20-এর অ্যাভেলেবেল কালার রয়েছে।
জি 20-এর অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা,
টয়োটা যেমন করোলা ক্রস আমাদের কাছে 21, 22, 23, 24, 25 পর্যন্ত আমাদের কাছে আছে, সব অনেকগুলো কালার রয়েছে।
অনেকগুলো কালার রয়েছে, কারণ করোলা ক্রসের কালেকশন একটু বেশি এই মুহূর্তে, 25 পর্যন্ত রয়েছে এবং কালারও আছে, প্যাকেজও অ্যাভেলেবেল আছে।
জি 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 প্যাকেজ অ্যাভেলেবেল আছে। এবার
ঠিক আছে ভাইয়া, আজকে আমার পছন্দের একটি গাড়ি দেখবো। ডিসপ্লেতে দারুণ একটি গাড়ি আসছে, Honda Civic পাল কালার, সামনে ডিসপ্লেতে রয়েছে, আমরা পাল কালার গাড়িটি দেখি।
জি ভাই জি
মডেল কত ভাইয়া?
জি রুদ্র ভাই এটা model 2020 model Honda Civic EX leather package.
EX leather package, 2020 model, পাল কালার, দারুণ একটি গাড়ি,
জি জি 20 মডেল রুদ্র ভাই, পাল কালার। জি রুদ্র ভাই আসলে আমরা তো সবাই টয়োটা নিয়ে অভ্যস্ত, আমাদের এখানে তো সিভিক, ইনসাইট, হোন্ডা যে গাড়িগুলো এগুলো কিন্তু আসলে খুব কমফোর্টেবল এবং খুব একটা লং লাস্টিং গাড়ি, যেটা আসলে আমাদের মানে এখনো সেটা দেখবেন এই সিভিক একটা, এটা হলো আপনার খুব একটা ই গাড়ি, ফ্যাশনেবল গাড়ি এখন।
খুব ফ্যাশনেবল গাড়ি আসলে।
জি
Honda Civic আসলে ফ্যামিলি ইউজেও হয়ে থাকে এবং ইয়াং জেনারেশনে ইউজ করে থাকেন।
জি
দারুণ একটি গাড়ি, আর দারুণ রিম রয়েছে। রিম কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
জি জি এটা হলো আপনার সিভিকের অরিজিনাল এটা অ্যালোরিন।
আচ্ছা, রেনশেড নেই এবং ছোট্ট একটি স্পয়লার রয়েছে, ভালোই লাগে, এবং শার্কেটেরা রয়েছে। হেডলাইট, ব্যাকলাইট আসলে যথেষ্ট স্মার্ট, সামনে পেছনে সেন্সর রয়েছে এবং নিচে সোলারও রয়েছে এবং পেছনে ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগছে। প্রাইভেসি গ্লাস, একটু কষ্ট দিই ভাইয়া, আমরা একটু কাগজের সৃষ্টি দেখি।
জি
নন হাইব্রিড গাড়ি, নন হাইব্রিড গাড়ি এবং কার্গো স্পেস আসলে বিশাল, অনায়াসে বেশ কয়েকটি লাগেজ ক্যারি করা যাবে।
জি
এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
না, এটার সাথে রুদ্র ভাই মেশিন আসছে।
এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসেনি, হাওয়ার মেশিন এবং জেল কিট এবং প্রয়োজনীয় জিনিসপত্র আসছে। আর যারা পারচেস করবেন ওনারা যদি চান, অনেক সময় রিকোয়ারমেন্ট থাকে কাস্টমারদের, স্পেয়ার হুইল ডিমান্ড করে, সেক্ষেত্রে কি আপনারা স্পেয়ার হুইল দিয়ে দিবেন ভাইয়া?
হ্যাঁ জি, আমরা আলোচনা সাপেক্ষে হলে আমরা দিয়ে দিতে পারবো আর কি।
আলোচনা সাপেক্ষে আপনারা দিয়ে দিবেন।
জি
দারুণ একটি গাড়ি। আমরা একটু পেছনের সিটে দেখি,
জি, দেখেন রুদ্র ভাই, 15 সিসি ডেকেন হ্যান্ডেল এবং লেদার সিট।
1500 সিসি। ডোরের প্যাটার্নটিও সিম্পলের মধ্যে স্মার্ট, ক্রোমের কাজ রয়েছে এবং লেদার সিট এবং লেগ স্পেস যথেষ্ট রয়েছে। আমরেস্ট রয়েছে, একটু দেখিয়ে দিই, দারুণ আমরেস্ট রয়েছে এবং আমরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে, অ্যাশ কালার সিলিং। আমরা একটু সামনে ধরে দেখবো ভাইয়া,
এবং রুদ্র ভাই এটা কিন্তু সামনে দুইটা সিটে পাওয়ার।
সামনের দুটি সিটি পাওয়ার এবং লেগ স্পেস যথেষ্ট রয়েছে এবং স্টিয়ারিং তো খুবই স্মার্ট অপশন রয়েছে, ক্রোমের কাজ ভালোই লাগছে এবং স্টিয়ারিং থেকে তো মোটামুটি সব ধরনের অপশন রয়েছে ভাইয়া।
জি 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 রুদ্র ভাই, এটা আপনার স্টাইলিং সব ধরনের আপনার এটার অপশন রয়েছে, সব ধরনের কাজ করার অপশন রয়েছে। কারণ এটা হলো হোন্ডা সিভিকের ভিতরে এটা হলো একটু হাই প্যাকেজের গাড়ি এটা।
হাই প্যাকেজের গাড়ি এবং ব্লু লাইটিং করা ভালোই লাগছে, বসে স্টার্ট এবং মিটারটি আসলে যথেষ্ট স্মার্ট এবং মিটারের সামনে আসলে ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগছে।
জি
ব্যাক ক্যামেরা আসছে তো ভাইয়া?
জি রুদ্র ভাই, ব্যাক ক্যামেরা আছে।
খুব সুন্দর কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সে যথেষ্ট স্পেস রয়েছে, সিটের প্যাটার্ন যথেষ্ট স্মার্ট। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
যে রুদ্র ভাই, এটা একটা 4 পয়েন্টের গাড়ি এবং মাইলেজ আছে 49,000।
49,000, 49,000 চলেছে এবং 4 পয়েন্টের গাড়ি
জি জি
এবং গিয়ার শিফটের সামনে আসলে ক্রোমের কাজ ভালোই লাগছে, সিম্পলের মধ্যে আসলে খুবই সুন্দর, খুবই স্মার্ট। আমরা একটু ইঞ্জিনটিও দেখে নিই ভাইয়া। HONDA CIVIC এই মুহূর্তে আপনাদের পাল ছাড়া কি অন্য কোনো কালার আছে ভাইয়া?
জি রুদ্র ভাই, আমাদের কাছে 19-এর মডেলও আছে, 20-এর মডেলও আছে, রেড কালার আছে 19-এর মডেল, 20-এর মডেল আছে আপনার আমাদের কাছে ব্ল্যাক কালার আছে, 19-এর ব্ল্যাক আছে।
আচ্ছা, ব্ল্যাক কালার, পাল কালার এবং রেড কালার রয়েছে, তিনটি কালার রয়েছে 19 এবং 20-এর।
জি জি
হিট প্রুফ রয়েছে এবং গাড়িটি আসলে স্টার্ট অবস্থায় আছে, সাউন্ড যথেষ্ট স্মুথ, বিশাল একটি ইঞ্জিন। এবং ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
জি রুদ্র ভাই, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে। তারপর যদি কাস্টমার যদি কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারে, নিতে পারবে এটা।
জি, এখন বাংলাদেশে আসলে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি একটু চেক করার অপশন রয়েছে।
জি
আর পোর্ট থেকে যখন আপনারা গাড়ি নিয়ে আসেন, আপনাদের ড্রাইভার যখন গাড়ি নিয়ে আসে অবশ্যই তো আপনাদের রিপোর্ট দিয়ে থাকে যে কি অবস্থায় আছে গাড়িটি, যেহেতু চালিয়ে আসে পোর্ট থেকে,
জি জি হ্যাঁ জি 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 রুদ্র ভাই, যখন আমাদের প্রত্যেকটা ড্রাইভার যখন গাড়ি নিয়ে আসে আমাদের রিপোর্ট দেয় যে গাড়ির অবস্থা বা কি অবস্থা, না কোনো আপনার মাইলেজ কিরকম পাওয়া যায় সব কিছু এগুলো দিয়ে দেয় আমাদের।
যে মাইলেজ কিরকম পাওয়া গেছে, ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে।
জি,
দারুণ একটি গাড়ি, আমরা একটু বাম পাশ দিয়েও দেখিয়ে দিই।
এই সেটও পাওয়ার সামনে
সামনে দুটি সিটই পাওয়ার, বিশেষ করে সেডান গাড়িগুলোতে আসলে সামনে দুটি সিট পাওয়ার সব গাড়িতে আসলে হয় না।
হয় না। জি ভাই,
HONDA CIVIC গাড়ি মানে একটু রাজকীয় টাইপের গাড়ি। এই মুহূর্তে 19 এবং 20 আপনার কাছে রয়েছে এবং তিনটি কালার রয়েছে
জি জি, রেড, ব্ল্যাক, পার্ল।
এবং পার্ল কালার।
জি
EX package তো আজকে আমরা দেখেছি 20-এর model, pearl colour, non hybrid. আর সিভিক সম্ভবত নন হাইব্রিডই হয়ে থাকে, হাইব্রিড কি হয়?
জি জি ভাই, না হাইব্রিড এখনো হয় না, নন হাইব্রিড সিভিকটা
নন হাইব্রিডই হয়। আজকে আমরা 20-এর মডেলের গাড়িটি দেখেছি ভাইয়া EX package, আর 19-এর EX leather package,
EX leather package. হ্যাঁ, এর মধ্যে আমাদের স্যার রুদ্র ভাই শুধু EX leather package শুধু আছে।
মানে 19-20-এর EX leather package.
হ্যাঁ হ্যাঁ, আর উনি জি জি
আচ্ছা, যেহেতু 20-এর মডেলে আজকে গাড়ি দেখেছি EX leather package, pearl colour, price কিরকম পড়তেছে ভাইয়া?
জি রুদ্র ভাই, এটা 4.49 হাজার মাইলেজ, 2020 মডেল HONDA CIVIC, এটা আপনার প্রাইস পড়বে 42,50,000।
42,50,000 টাকা asking price.
জি, Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আর যেহেতু 1500 সিসি, এই মুহূর্তে যারা পারচেস করবেন আপনার রেজিস্ট্রেশন ফি কিরকম পড়বে ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন পড়বে হলো আপনার 1,55,000।
1,55,000 টাকা রেজিস্ট্রেশন ফি।
জি জি হ্যাঁ, যদি আপনার ফার্স্ট পার্টি ফার্স্ট ওনার হয়ে থাকে, যদি ওনার নামে অন্য এক নামে যদি থাকে,
আর আচ্ছা, এক নামে যদি থাকে, একের অধিক গাড়ি থাকলে সেক্ষেত্রে আসলে বেড়ে যায়।
হ্যাঁ সেক্ষেত্রে বাড়বে। জি
আর এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
জি, এই মুহূর্তে এইসব এই গাড়ি আপনার 50 থেকে 70% মতো লোন পাওয়া যাবে।
50 থেকে 70% লোনের সাপোর্ট পাওয়া যায়।
জি জি
আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই আপনার wash, polish, air filter, Mobil filter, AC filter, full servicing করে আপনার ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি রুদ্র ভাই, আমরা একদম ফুল শোরুম কন্ডিশন করে তারপর আমরা ডেলিভারি দেবো।
এবং সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছে আপনাদের।
রুদ্র ভাই, আসলে আসলে জাপান থেকে তো এগুলি আমাদের কোনো সার্ভিস ওয়ারেন্টি এগুলো কিছু দেয় না, আমরা আমাদের শোরুমের পক্ষ থেকে একটা সার্ভিস দিয়ে থাকি উইদাউট স্পেয়ার পার্টস।
আচ্ছা, উইদাউট পার্টস আপনারা সার্ভিস দিয়ে থাকেন। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমার লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন।
জি অবশ্যই রুদ্র ভাই, আপনার রিভিউ যদি কেউ আসে অবশ্যই আমি তার একটা সম্মান করব।
অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা অ্যাড্রেসটি জেনে নিই।
জি, 74 SHAMSONS AUTO, 74 Shahid Tajuddin Ahmed Sarani, Tejgaon Gulshan link road, Dhaka.
Mobile নাম্বারটি বলে দিয়ে।
01958244249।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।